বলেছে পারবে, দেখি শেষ পর্যন্ত কি হয়। জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে এবারে ধরবে লোহার বার, এবারে কলা গাছ, সাবাস, কলা গাছও কিন্তু ধরে ফেলেছে। দেখি কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারবে কি? পতাকা ছুঁতে পারলে কিন্তু ভাই হয়ে যাবে বিজয়ী। দেখি শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে ভাই। দেখি চেষ্টার ফল হিসেবে শেষ পর্যন্ত ভাই কি পায়, বিজয়ী হতে পারবে নাকি পানিতে পড়ে যাবে? ভাই চেষ্টা করেন মনোযোগ দিয়ে। আমাদের এই ভাইয়েরও শেষ রক্ষা হলো না, অবশেষে পানিতে পড়ে গেছে। মেস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে ধরবে লোহার বার, এবারে কলা গাছ ধরতে হবে। হ্যাঁ, শক্ত করে ধরবেন। ধরে ফেলেছে কলা গাছ, এবারে উপরে ওঠার পালা, উপরের দিকে উঠতে হবে, কলা গাছ বেয়ে ছুঁতে হবে পতাকা, পতাকা ছুঁতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবেন। চেষ্টা করেও কোনো লাভ হয়নি, পানিতে পড়ে গেছে। মেস আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। এবারে দেখছি আমরা আরো একজন প্রতিযোগীর মজার খেলা দেখি। আমাদের এই প্রতিযোগী কি করবে? জাম্পিং বোর্ডের উপরে লাফ দিয়েছে, ধরে ফেলেছে লোহার বার, এবারে কলা গাছ ধরেছে, কলা গাছ বেয়ে উপরে ওঠার চেষ্টা করেন, মনোযোগ দিয়ে চেষ্টা করেন, তাড়াহুড়ো করেন না। অনেক চেষ্টার পরেও ভাই উপরে উঠতে পতাকা ছুঁতে পারেনি। মেস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। দর্শক বন্ধুরা, দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা দেখি। আমাদের এই প্রতিযোগী কি পারবে বিজয়ী হতে? জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে লোহার বার ধরেছে, এবারে ধরবে কলা গাছ। সাবাস, কলা গাছ ধরে ফেলেছে। এবারে দেখি কলা গাছ বেয়ে উপরে উঠে পারবে কি পতাকা ছুঁতে? পতাকা ছুঁতে পারলেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দেখা যাবে, উঠে পড়েছে উপরের দিকে, আমার মনে হচ্ছে কলা গাছের মাথায় উঠে পড়বে একদম। আমাদের এই প্রতিযোগিতা হার মানার নয়, একদম পতাকা কলা গাছের মাথায় উঠে দেখেন পতাকা হাতে নিয়ে কিভাবে পানিতে লাফ দিয়েছে। বিজয়ী হয়ে গেছেন ভাই, আপনি চলে আসেন, উঠে আসেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, চলে যান পুরস্কারের টেবিলে, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাইও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। দর্শক বন্ধুরা, এবারে আমাদের শুধু দেখার পালা। আমাদের আরো একজন প্রতিযোগীর মজার খেলা চলছে। জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে লোহার বার ধরেছে, কলা গাছে ধরে ফেলেছে। দেখি কলা গাছ বেয়ে উপরে উঠে পারবে কি পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? মনোযোগ দিয়ে চেষ্টা করছে, চোখে মুখে ছিল বিজয়ের নেশা, তাই তো পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে। চলে আসেন ভাই, নেমে আসেন, চলে আসেন পুরস্কারের টেবিলে। ভাই সুন্দর করে দেখে শুনে একটি টোকেন উঠাবেন।
দেখি এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। পুরস্কারের নাম শুনতেই ভাই অনেক খুশি হয়ে গেছে। সবার খুশি দেখলে নিজেরও খুশি লাগে। পুরস্কার দিতে কেমন লাগছে ভাই? ভালো লাগছে? সামনের দিকে চলে যাবেন।
পুরস্কার আজ ভাই, সেই আনন্দ।
জাম্পিং বোর্ডের থেকে লাফিয়েই লোহার বার ধরতে পারেনি, পানিতে পড়ে গেছে। মিস। ভাই এক সাইডে চলে যাবেন। ইনশাআল্লাহ বলেছে আমাদের এই প্রতিযোগী, দেখি শেষ পর্যন্ত কি হয়, পারবে কি বিজয়ী হতে? জাম্পিং বোর্ডের থেকে লাফ দিয়েই পানিতে পড়ে গেছে, লোহার বার ধরতে পারেনি। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। জাম্পিং বোর্ডের থেকে জাম্প করে ফেললো, কিন্তু লোহার বার ধরতে পারেনি, প্রথমেই পানিতে পড়ে গেছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। চলে আসেন। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। হ্যাঁ, সুন্দর করে জাম্প করে লোহার বার ধরতে হবে। সাবাস, জাম্প করে লোহার বার ধরেছিল, এবারে কলা গাছও ধরে ফেলেছে। শক্ত করে মনোযোগ দিয়ে কঠোর ভাবে ধরবেন। হাত দিয়ে না পেরে শেষমেশ দাঁত দিয়ে কিন্তু কামড় দিয়েছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের প্রতিযোগী কিভাবে কামড়ে ধরে আছে, আঁকড়ে ধরে আছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। হাত দিয়ে আঁকড়ে ধরে, দাঁত দিয়ে কামড়ে ধরেও কিন্তু উপরের দিকে উঠতে পারেনি, পানিতে পড়ে গেছে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, জাম্পিং বোর্ডে লাফ দিয়ে লোহার বার ধরতে পারলেই কলা গাছ ছুটে পারতো, কলা গাছ বেয়ে উপরে উঠতে পারলেই বিজয়ী হয়ে যেত, কিন্তু পারেনি, পানিতে পড়ে গেছে। মিস। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, এবারে আমরা দেখব আমাদের এই প্রতিযোগীর মজার খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কি করবে। জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়েছে, ধরেছে লোহার বার, এবারে কলা গাছ ধরতে হবে। কলা গাছ দিয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। চেষ্টা করেন মনোযোগ দিয়ে। খেলার আসল জয় পুরস্কারের নয়, চেষ্টা আর সাহসী লড়াইয়ের মধ্যেই লুকিয়ে থাকে আসল জয় পরাজয়। দেখি কি হয়, সাহস আছে আমাদের এই প্রতিযোগীর, দেখি শেষ পর্যন্ত পারবে কি বিজয়ী হতে নাকি পরাজিত হয়ে যাবে। শেষ পর্যন্ত বিজয়ী হতে পারলো না, পানিতে পড়ে গেছে। মিস। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন।
চেষ্টা করবেন কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছোঁয়ার। সাবাস, জাম্পিং বোর্ডের থেকে লাফ দিয়ে কিন্তু লোহার বার ধরেছে আর সাথে সাথেই ধরে নিয়েছে কলা গাছ। দেখি কলা গাছ বেয়ে উপরে উঠতে পারবে কি? দেখা যাবে, উঠে গেছে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, ভাই মনে হয় পারবে কলা গাছ ছুঁয়ে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে। কলা গাছ বেয়ে উপরে উঠে গেছে, পতাকা ছুঁয়ে ফেলেছে। আমাদের এই ভাই হয়ে গেছে বিজয়ী। সাবাস ভাই, উঠে আসেন, আপনি বিজয়ী হয়ে গেছেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কিন্তু খুবই পরিশ্রম করে বিজয়ী হয়েছে, তাই তো 10 লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। সামনের দিকে চলে যাবেন ভাই। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা ধরেছে, কিন্তু খুব শক্ত করে আর চেষ্টা করছে কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছোবার। লড়াই চলছে কলা গাছের সঙ্গে। কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবেন। চেষ্টা করেন, হাল ছাড়বেন না, চেষ্টা করেই যাবেন, তাহলেই আপনি বিজয়ী হতে পারবেন। খেলার জয় কেবল পুরস্কারেই নয়, হ্যাঁ, সাহস আর মনোবলই বিজয়ী করে দিতে পারে। আমার এই ভাইয়ের ছিল সাহস আর মনোবল, তাই তো ভাই বিজয়ী হয়েছে। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো বিজয়ী হয়েছে, জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। তাড়াহুড়ো নয়, মনোযোগ দিয়ে খেলবেন। মনোযোগ দিয়ে খেললেই আপনিও বিজয়ী হতে পারবেন। দর্শক বন্ধুরা দেখি জাম্পিং বোর্ডের উপর থেকে লাফ দিয়ে লোহার বার ধরবে। এবারে কলা গাছ ধরে ফেলেছে। দেখি কলা গাছ বেয়ে উপরে উঠতে পারবে কি? কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারলে কিন্তু আমাদের এই প্রতিযোগীও হয়ে যাবে বিজয়ী। বিজয়ীর জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। টোকেনের মধ্যেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখি শেষ পর্যন্ত কি হয়, আমাদের এই প্রতিযোগী পারবে কি বিজয়ী হতে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, দেখা যাবে। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, দৃঢ়তার সাথে লড়ে যাচ্ছে আমাদের এই প্রতিযোগী। দেখি শেষ পর্যন্ত লড়াইয়ের ফল হিসাবে কি পায়। সাহস নিয়ে চেষ্টা করেন, দেখে উপরে উঠতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবেন।
শেষ পর্যন্ত চেষ্টা করতে করতে পানিতে লাফ মেরে দিয়েছে আমাদের এই প্রতিযোগী। মেস রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, এবারে আমাদের দেখার পালা আরো একজন প্রতিযোগীর মজার খেলা। সুন্দরভাবে জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে লোহার বার ধরে আবার কলা গাছে ধরে ফেলেছে। এবারে চেষ্টা চলছে শুধু উপরে ওঠার। কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারলেই বিজয়ী হয়ে যাবে। বিজয়ের নেশা কিন্তু রয়েছে প্রতিযোগীর চোখে মুখে। দেখি বিজয়ের নেশা নিয়ে উপরে উঠে পারবে কি পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, লড়াই করে যাচ্ছে উপরে ওঠার জন্য। দেখি শেষ পর্যন্ত লড়াই করে পারবে কি উপরে উঠতে? শেষ পর্যন্ত লড়াইয়ে টিকে থাকতে পারলো না, পড়ে গেল পানিতে। মেস রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, দেখছি মজার খেলা, জাম্পিং বোর্ডের উপর থেকে জাম্প করে লোহার বার ধরে কলা গাছ দিয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারলেই কিন্তু আমাদের প্রতিযোগী হয়ে যাবে বিজয়ী। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, প্রাণপণ চেষ্টা করেও কি পারবে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, আমাদের প্রথম প্রতিযোগীর খেলা দেখেই কিন্তু সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে আমাদের প্রথম প্রতিযোগী কি পারবে বিজয়ী হতে, নাকি পানিতে পড়ে যাবে? বিজয়ী হতে পারলেই কিন্তু থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ, আর টোকেনের মধ্যেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কি পুরস্কার রয়েছে প্রতিযোগীর জন্য দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকেন। ভাই চেষ্টা করেন মনোযোগ দিয়ে। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে আমাদের প্রথম প্রতিযোগী, কিন্তু কিছুতেই উপরের দিকে উঠতে পারছে না। দেখি শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। শেষ পর্যন্ত পানিতেই ডুব দিয়ে দিয়েছে আমাদের প্রথম প্রতিযোগী। উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। হ্যাঁ, জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে ধরবেন লোহার বার। হ্যাঁ, সাহস করে, সাবাস, এবারে কলা গাছ ধরে ফেলেছে। হ্যাঁ, ধরতে হবে শক্ত করে, সাবাস। এবারে চেষ্টা করেন উপরে ওঠার, কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। ভাই চেষ্টা করেন মনোযোগ দিয়ে, হার মানা যাবে না। দেখেন দর্শক বন্ধুরা, ভাই কিন্তু খুবই চেষ্টা করছে উপরের দিকে ওঠার জন্য, কিন্তু কিছুতেই উপরের দিকে উঠতে পারতেছে না। দেখি শেষ পর্যন্ত কি হয়। শেষে পানিতে ডুব দিয়ে দিয়েছে ভাইও। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন।
সাবাস, জাম্পিং বোর্ডের থেকে লাফ দিয়ে লোহার বার, তারপরে কলা গাছ ধরেছে। এবারে কলা গাছ বেয়ে উপরে উঠতে হবে, ছুঁতে হবে পতাকা। দেখি পারে কিনা আমাদের এই প্রতিযোগী, পারবে কি? রশি ধরা যাবে না। সাবাস, আমাদের এই প্রতিযোগী কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁয়েছে আর আমাদের এই প্রতিযোগী হয়েছে বিজয়ী, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, ওখানেই রাখেন। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাইও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে, পুরস্কার নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। হ্যাঁ ভাই, মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না, চেষ্টা করবেন মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হওয়ার। দেখি সুন্দর করে জাম্পিং বোর্ডে থেকে লাফিয়ে লোহার বার ধরেছিল প্রথমে, এখন কলা গাছ ধরে ফেলেছে। কলা গাছ দিয়ে উপরে ওঠার চেষ্টা করছে, মনোযোগ দিয়ে চেষ্টা করবেন কলা গাছ দিয়ে উপরে উঠে পতাকা ছুঁতে। রশি ধরা যাবে না, রশি না ধরে উঠতে হবে। আমার মনে হচ্ছে ভাই পতাকা নিয়েই নেমে চলে আসবে। চলে আসেন, সাবাস, আপনি বিজয়ী হয়ে গেছেন, পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 1 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাই অনেক মনোযোগ দিয়ে খেলেছে আর অনেক পরিশ্রম করে বিজয়ী হয়েছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখবো এবারে আমাদের এই প্রতিযোগীর খেলা পারবে কি বিজয়ী হতে। জাম্পিং বোর্ডের থেকে লাফিয়ে লোহার বার ধরে এবারে কলা গাছ ধরে ফেলেছে। দেখি কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। ভাই উপরের দিকে উঠতে পারেনি, পানিতে পড়ে গেছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। দেখি শুরু হয়ে গেছে খেলা। আমাদের এই প্রতিযোগী কি করবে? জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে কি লোহার বার ধরতে পারবে? দেখা যাবে। সাবাস, ধরে ফেলেছে। এবারে কলা গাছও ধরে ফেলেছে। এবারে দেখার বিষয় হচ্ছে উপরে উঠে পতাকা ছুঁতে পারে কিনা। দর্শক বন্ধুরা পতাকা ছুঁতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবে। চেষ্টা করেন মনোযোগ দিয়ে, হাল কিন্তু ছাড়া যাবে না, উঠতেই হবে আপনাকে। দেখি শেষ পর্যন্ত কি হয়। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন ভাই, মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। মনোযোগ দিয়ে খেললেই কিন্তু বিজয়ী হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। সাবাস, কলা গাছ ধরে ফেলেছে। জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে ধরেছিল লোহার বার, এবারে কিন্তু রয়েছে কলা গাছে। দেখি কলা গাছ বেয়ে উপরে উঠতে পারে কিনা। লোহার বার ছেড়ে দিতে হবে, কলা গাছ ধরেন।
লোহার বার ছেড়ে দিয়ে উঠতে হবে, কলা গাছ ধরে উঠতে হবে। মিস, পানিতে পড়ে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চলে আসেন পুরস্কারের টেবিলে। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি। সাবাস, জাম্পিং বোর্ডে থেকে জাম্প করে কিন্তু লোহার বার ধরে ফেলেছে। এবারে কলা গাছে রয়েছে, দেখি কলা গাছ বেয়ে উপরে উঠতে পারে কিনা। ভাই লোহার বার ছেড়ে দিতে হবে, চেষ্টা করেন মনোযোগ দিয়ে, সাহস আর মনোবল নিয়ে ভাই চেষ্টা করে যাচ্ছে উপরের দিকে ওঠার। দেখি শেষমেশ কি হয়, পারবে কি বিজয়ী হতে ভাই, নাকি পানিতে পড়ে যাবে? চেষ্টা করেন ভাই মনোযোগ দিয়ে। নেমে আসেন মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। হ্যাঁ, ঝুলে ঝুলেই জাম্পিং বোর্ডের উপর থেকে লাফ দিয়ে লোহার বার ধরতে হবে। সাবাস, ধরে ফেলেছে। এবারে কলা গাছ ধরবে আর উপরের দিকে ওঠার চেষ্টা করবে। কলা গাছও ধরে ফেলেছে, এবারে উপরে উঠতে পারে কিনা সেটাই দেখার পালা। চেষ্টা করছে কিন্তু মন প্রাণ দিয়ে, সাহস আর মনোবল নিয়ে চেষ্টা করলেই বিজয়ী হতে পারবে আমাদের এই প্রতিযোগীও। রয়েছে কিন্তু অনেক সাহস আর রয়েছে বিজয়ী হওয়ার মনোবল। ভাই চেষ্টা করেন, দেখা যাক, দেখা যাবে। শেষ পর্যন্ত ভাইও হাল ছেড়ে দিয়ে পানিতে পড়ে গেছে। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। দেখি এবারে আমাদের শেষের প্রতিযোগী কি পারবে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, খুবই সুন্দরভাবে জাম্পিং বোর্ডে থেকে লাফিয়ে কিন্তু লোহার বার আর কলা গাছ একসাথে ধরে নিয়েছে। এবারে দেখার পালা, উপরে উঠতে পারে কিনা, পারবে কি উপরের দিকে উঠতে? চেষ্টা করেন মনোযোগ দিয়ে। আমাদের শেষের প্রতিযোগীও পানিতে পড়ে গেছে। মিস, চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন।